আজকে একটু ঘুরতে যাচ্ছি, তার জন্য শাড়ি পরা। শাড়ি ঠিকমতো পরতে পারি না, তো তাঁতের শাড়ি পরাটা একটু টাফেরই ব্যাপার। তবুও কেমন লাগছে বলো তো বন্ধুরা, জানাবে কিন্তু।
থাকো সাথে আর রাখো হাতে দুটো হাত, চোখে রেখে চোখ কথা হোক সারা রাত। থাকো সাথে আর রাখো হাতে দুটো হাত, চোখে রেখে চোখ কথা হোক সারা রাত। ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, আজ রাতে, জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই, তবে কেন সরে আছো তুমি? ক্ষতি কি একটু আরো কাছে এলে আজ রাতে, জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই।
তোমার প্রদীপে প্রজাপতি হতে চাই, সুখের আগুনে জ্বলে পুড়ে যেন যায়। ও ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, জানো যদি এমন কি চাই, জানো যদি এমন কি চাই। শোনো বাতাসের নূপুরের রুমঝুম, ঘুম থেকে আজ চুরি করে নেব ঘুম। ক্ষতি কি সময়কে ভুলে গেলে আজ রাতে, আজ রাতে, জানো যদি এমন কি চাই।
যতই আমরা মডার্ন ড্রেস পরি, কিন্তু শাড়িটার একটা আলাদা সৌন্দর্য। শাড়ি পরলে প্রত্যেকটা মেয়েকে ভীষণ সুন্দর লাগে। এখন এত ব্যস্ততম দিনে আমরা শাড়িটাকে প্রায় বাদই দিয়ে দিয়েছি। শাড়ি পরা মানেই মনে হয় যেন ফালতু একটা টাইম নষ্ট হয়ে যাবে।
কোনো অকেশনে যদি আমরা শাড়ি পরি তো ভীষণ সুন্দর লাগে আমাদের দেখতে। দেখবে দুর্গাপুজো বা কোনো বিয়েতে শাড়ি পরলে খুব ভালো লাগে।